ভুলে গেছেন আমাকে, ভুলে গেছেন, যান অসুবিধা নেই। মাশাল ভুলে গেছেন, যান নাই। মাশাল একদম নতুন করে আসছে, এই যে মাশাল আসছে আগের থেকে আরও হাই কোয়ালিটি। আপনি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর কোয়ালিটি মাশাল দিচ্ছি মাশাল্লাহ। আমাদের মাশালগুলো কিন্তু একদম অথেন্টিক এবং অরিজিনালটা। আমার কাপড় কোয়ালিটি, ফিনিশিং আপনি সব দেখে শুনে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। আর যদি বিক্রি নয় সব রিস্ক আমার, আপনি ফেরত দিয়ে আবার নতুন মাল নেবেন। আপনার টেনশনটা কোথায় ভাই? তাকওয়া হচ্ছে ব্যবসা, তাকওয়া হচ্ছে ব্যবসা করলে মানে কোনো টেনশন ফ্রি। এত সুন্দর কালেকশন, এত দামি কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না যে ভাই। দেখেন আপনি যে ডিজাইনগুলো দেখেন, আপনি এখানে যে কাজের ফিনিশিংগুলো একটু দেখেন, হাতা পর্যন্ত কাজ দিচ্ছে এবার মাশালে। আপনি খেয়াল করছেন আপনি যে হাতার যে কাজটা, আপনি হাতা পর্যন্ত আপনাকে আমি কাজ দিয়ে দিচ্ছি। আমি আমার কথা হচ্ছে প্রোডাক্ট নেবেন, এই যে দেখেন প্যান্ট, আর এই যে দেখেন আপনার দোপাট্টা। আমি ভাই ওই সব বিশ্বাসী না, আমার ভালো প্রোডাক্ট আছে, দামি প্রোডাক্ট আছে, নেবেন, বিক্রি করবেন, প্রফিট করবেন। যদি প্রফিট নয় তাকওয়াতে আর আসার দরকার নাই। তাকওয়ার প্রোডাক্ট যদি বিক্রি না করে প্রফিট না করতে পারেন তাহলে দরকার নাই ভাই। এক বছর ব্যবসা করে দোকান ওই একটাই, তাহলে লাভ হইলে কি ব্যবসা করে? ব্যবসা করতে হবে এক বছর টার্গেট করবেন, দুইটা শোরুমের মালিক হবেন, এভাবে করে আপনি কাজ করবেন। আমি এবার আরেকটা ডিজাইন দেখাই আপনাকে। দেখেন মাশালের, মাশাল এবং আফরিন আমরা সব মানে এক রেডি দিচ্ছি, ঠিক আছে? সবগুলো আমরা এক রেডি দিচ্ছি। এখানে মাশালের কিন্তু অভাব নাই। আরেকটা কালার খুলে দেখে দেখেন আপনি মাশাল যখন আসবেন নিতে, আপনি খালি ভাই আমার এখানে কোনো কোনো উল্টাপাল্টা দাম নাই, আপনি খালি ড্রেস নিয়ে কাউন্টারে যাবেন, আপনার কাউন্টার থেকে রেট ধরবে ভাই, কোনো ই নাই যে একটা বেশি ধরবে কম ধরবে, একজনকে বেশি কম, এইসব আমার কাছে চলবে না। আমার কাছে হলো কাস্টমার ঠকানো যাবে না, কাস্টমার হলো আমাদের পবিত্র জিনিস। হ্যাঁ, কাস্টমার ঠকালে নিজে ঠকবো, উনি আর নিজে আর আসবেন আমার কাছে। দেখছেন কাজের ফিনিশিং দেখছেন, দেখেন আপনি হাতাটা মানে কি একটা মারাত্মক অবস্থা দেখেন, দেখছেন হাতায় কাজ দিছি ভাই, এবারের মাশালে কিন্তু হাতায় কাজ। দেখছেন অরিজিনালটা নিতে হবে ভাই, কোনোভাবেই আপনি নর্মালটা নিলে হবে না, অরিজিনাল মাশাল নিতে হবে। দুই পাশে কাটওয়ার্কের কাজগুলো দেখেন, মানে কী সব কাজ দিছি ভাই, কাজ দিছি, ভালো কাজ দিছি, তারপর টাকা নিচ্ছি। কথা বুঝছেন, ভালো কিছু দিয়ে তারপরে হ্যাঁ আপনাদেরকে কাছে টাকা নিচ্ছি। এই যে আফরিন একই প্রাইস ভাই, দেখেন মাশাল আর আফরিন সব দিব এক প্রাইজে, মাশাল আফরিন সব দেবো এক প্রাইজে, যান। মম কটনও দেবো, যান আজকে হয়ে যাক, খেলা হয়ে যাক। এইটা গলায় কাজ দিচ্ছি ভাই, নিচের প্যানেলে কাজ দিচ্ছি ভাই, হাতার কাটওয়ার্কের কাজ দিচ্ছি ভাই। আর কি দেবো ভাই, আর কোন আপনি বলেন আর কোথায় কাজ দিতে হবে, আর কোথায় আরও সুন্দর করছে আমাকে এখানে বলেন। তারপর একটা ড্রেস কয় টাকা নিচ্ছি একটু ইনবক্সে জেনে যান, যান। আর কিছু বললাম না আপনাকে, আমি মম কটন দেখাবো, তাও মনে করেন এক প্রাইস, ঠিক আছে? এই যে হ্যাঁ সবগুলো এক প্রাইস, সবগুলো এসব প্রোডাক্ট আপনি যেটা আমি কোনটা ধরবো বুঝতে পারতেছি না, মানে যেটা ধরি আমার এটাই পছন্দ। আর একটা মাশাল দেখাই, লাইট কালারের মধ্যে দেখে ভাই, এবার চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আমি দেখাই শেষ করতে পারবো না। এখন যদি বলেন যে ভাইয়া সব খুলে খুলে দেখেন, সম্ভব ভাই? হোলসেল এখন তো এই দেখেন বাজে নয়টা, ওই সময় ভিডিও করতে সবাই যখন চলে যান তখন ভিডিওটা করি, সারা দিন শোরুমে ভিড় থাকে, দেখাবো কোথায় কি করব কোথায় বুঝতেছি না। আপনারা শোরুমটা ভিজিট করেন, প্রত্যেকটা মাশাল এবার হাতে কাজ দিচ্ছি ভাই। আর আপনাদের কাজের ফিনিশিং আগের থেকে যে কত ভালো হয়েছে আর ফেব্রিক যে কত ভালো দিচ্ছে, এগুলো ভাই ভিডিওতে বোঝানো যাবে না, বুঝানো কেমনে বুঝাবো? এসব দামি মাল সবসময় নিজে এসে দেখবেন, বিক্রি না হলে আমাকে শুধু বলবেন যে ভাইয়া বিক্রি হয় না। এই হলো মাশাল। মাশাল যারা নেবেন শোরুম ভিজিট করেন ভাই, জিতবেন। মাশাল নিলে জিতবেন, এক কথা শেষ হয়েছে।